মাকরু মানি মাকরু তাহরিমা, অর্থাৎ সাহেবানের মতো নামাজটা মাকরুর সাথে হবে, আর নামাজে মাকরু হওয়ার মানে নামাজে কোনো সোয়াব হবে না। তা আমরা তো নামাজ পড়বো সোয়াবের জন্য, যদি নামাজে সোয়াবই না হয় তো সে নামাজ পড়ে তো কোনো দরকার নাই। আর ফাতাওয়া হচ্ছে ইমাম আজম আবু হানিফার মতের উপর। ইমাম আজম আবু হানিফা রহমতুল্লাহ বলেন, যে ব্যক্তি কোরআন করিম দেখে দেখে নামাজ পড়বে তার দ্বারা আমলে কাসির হবে। প্রথম আমল কোরআন করিম তাকে হাতে রাখতে হলো, দুই কোরআন করিমকে দেখা দুইটি আমল, তিন পৃষ্ঠা উল্টানো তিনটি আমল। এই তিনটি আমলে কালিল মিলে আমলে কাসির হয়ে যায়। আর নামাজ ফরজ হোক, ওয়াজিব হোক, সুন্নত হোক, নফল হোক, কোন নামাজেই আমলে কাসির করলে নামাজটা নষ্ট হয়ে যাবে। অনেক মৌলবী যুক্তি দিচ্ছে যে ফরজ নামাজের মতো নফলে তো অত কঠোরতা নেই, শিথিলতা আছে। নামাজে যতই শিথিলতা